হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ডেনমার্ক থেকে Masud Rana, Denmark lifestyle 0.2 আমার চ্যানেলের নাম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা হলো আজকের আমার মেইন টপিক হচ্ছে ডেনমার্ক থেকে কিভাবে ই পাসপোর্টের জন্য ই পাসপোর্টের ফি কীভাবে পেমেন্ট করবেন। আপনারা অনেকে দেখছেন, অনেকে ইউটিউব থেকে দেখছেন, বিভিন্ন ইয়ে দেখছেন, দেখে দেখে আপনারা অভ্যস্ত হয়ে গেছেন। অভ্যস্ত হওয়ার কারণে ইউটিউব থেকে আপনারা যখন দেখেন তখন আপনারা মনে মনে ভাবেন যে এত কঠিন, এত কিছু, অনেকে ভাবেন। আমিও ভাবছি যে এত কঠিনভাবে কেন, এত ইজি হতে পারে না। তখন আমি নিজে নিজে আমার মাথার ইয়া দিয়ে, সেন্স দিয়ে আমি নিজে নিজে আমি ই পাসপোর্টের জন্য ফি পেমেন্ট করার জন্য বিভিন্ন অ্যাপস খুঁজলাম। যে কোনো অ্যাপসে আপনি ঢুকে ওই পেমেন্টটা করতে পারবেন এবং ইজিতে, কোনো সমস্যা নেই, কোনো একবারে কোনো প্যারাই নেই। আপনি এত নর্মাল, এত কিছু আপনি জানলে অবাক হবেন যে এত ইজিভাবে কীভাবে এটা পেমেন্ট করা সম্ভব। আপনি কোনো কিছু জানতে হবে না, শুধু যে এইখানে পেমেন্টটা করবেন ই পাসপোর্টের জন্য বাংলাদেশের এম্বাসির একটা নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে, সুইফট কোড আছে, মানে সব কিছুই তিনটা জিনিস নিয়ে রাখবেন আর অ্যাড্রেসটা নিয়ে রাখবেন, তারপরেই আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি যে কোনো অ্যাপস থেকে, রিভল্ট আছে ইজি, সেই রিভল্টে করতে পারেন। যারা নতুন আসতেছেন, যারা নতুন আসছেন, আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, 2 মাস আসছেন, কিন্তু আপনি ই পাসপোর্ট কীভাবে পেমেন্ট ইস্যু করবেন সেটা জানতেছেন না, ই পাসপোর্ট কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটা জানতেছেন না। ই পাসপোর্ট অনলাইনে আবেদনের জন্য আমি পরের নেক্সট ভিডিও আমি আপনাদেরকে সেটা বলবো কীভাবে আবেদন করবেন। একবারই ইজি, কোনো সমস্যা নেই, কোনো প্যারা নেই যে ই পাসপোর্টের জন্য আবেদন কীভাবে করতে হবে, এত ইজি। আর আমি ইউটিউব থেকে এত কঠিনভাবে দেখছি, কয়েকটা ভিডিও দেখছি, এত এত কঠিন, 30 মিনিট 40 মিনিট করে একটা ভিডিও। ভাই, এত কিছু দেখানোর কোনো প্রয়োজন ছিল না, কোনো প্রয়োজন ছিল? এত ইজি কাজটারে কেন কঠিন বানাইছেন আপনারা? কী কারণে কঠিন বানাইছেন? এত ই পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করতে হলে এত ইজিভাবে হয়, আপনারা এত কঠিন বানায় ফেলছেন। ই পাসপোর্টের জন্য পেমেন্ট ফ্রি করতে হলে এত ইজিভাবে করা যায়, আপনারা এত কঠিন বানাইছেন। তো আপনারা ভিউ বানানোর জন্য বা ভিডিওটা লং বানানোর জন্য আপনারা এসব কাজ করেন, এসব কাজ করবেন না আপনারা। যারা আপনাদের ভিডিও দেখে, যাতে 2-3 মিনিটের ভিতরে দেখার পরেই তারা বুঝতে পারে যে না, এটা একেবারে ইজি। তো আমি আপনাদেরকে বলতেছি, রিভল্ট থেকে যারা ই পাসপোর্টের জন্য টাকা পেমেন্ট করবেন বাংলাদেশ এম্বাসিকে, শুধু বাংলাদেশের অ্যাকাউন্ট নাম্বার নেবেন, সুইফট কোডটা নেবেন আর অ্যাড্রেসটা নেবেন। আর রিভল্ট থেকে ওইখানে যাবেন, যাওয়ার পরে টাকা ট্রান্সফার করেও যেভাবে বাংলাদেশে টাকা পাঠান, ইয়া পাঠান, ঠিক সেম পজিশনে বাংলাদেশে টাকা পাঠান বা বিভিন্ন ইয়াতে টাকা পাঠান, ঠিক সেম পজিশনে ওইখানে যান। ওইখানে যাওয়ার পরে আপনাকে একটা রিসিট ইয়ে আসবে, কমপ্লিট মেসেজ। কমপ্লিট মেসেজটা আসলেই আপনি ওখানে পেপারটা ডাউনলোড দিয়ে দিবেন। ডাউনলোড দিলেই আপনার মোবাইলে সেভ হয়ে যাবে। আর সেভ হওয়ার পরবর্তী আপনি এটা প্রিন্ট আউট করে নেবেন। আর প্রিন্ট আউট করলে মনে করেন আপনার সব কিছু ওকে হয়ে গেল। তাই এত ইজি কাজটা ইজি করার দরকার নেই। সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।